অবশেষে বউ বদলের খেলা বদলেছে ধর্মসংকটে। স্টার জলসার বেশ জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। শুরুর দিক থেকেই এই ধারাবাহিক দর্শকদের কাছে পছন্দের হয়ে উঠেছিল। তবে বাকি ধারাবাহিকের মতো এই ধারাবাহিকের নায়ক নায়িকার জুটির থেকেও গল্পের মূল দুই চরিত্র দুই যমজ বোনের জুটি বেশি প্রাধান্য পেয়েছে দর্শকদের কাছে। তবে এতদিনে গল্প এগিয়েছে, পাল্টেছে গল্পের প্রেক্ষাপটও। ভীতু আঁখি আর সাহসী ঝিলিক দুজনে মিলে তাদের বড়দের বোকা বানাতে বউ বদলের যে খেলা শুরু করেছিল তা এবার শেষ হয়েছে। তবে এবার এক নতুন সংকট তৈরি হয়েছে এই ধারাবাহিকের গল্পে। এই মুহূর্তে দর্শকরা দেখছেন ছাতাবাড়ির ছেলে গৌরবের সামনে এসেছে দুই যমজ বোনের সত্যি। যে আঁখিকে ভালোবেসে সে বিয়ে করেছিল, সে আসলে যে আঁখি নয় ঝিলিক, সেটা স্পষ্ট হয়। গৌরব ঝিলিকের বস্তিতে গিয়ে নিজের চোখে দেখে আঁখির মতোই হুবহু এক দেখতে আরও একজন রয়েছে ঝিলিক। এছাড়া এই দুই বোনের সঙ্গে রয়েছে দেবাও। কিন্তু প্রথমেই গৌরব পুরো ব্যাপারটা বুঝতে পারে না। তবে যখন তার কাছে এই পুরো বিষয়টি স্পষ্ট হয় তখন সে দৃগ্ভ্রষ্ট হয়ে পড়ে, বুঝতে পারে না যে কি করবে। সে আঁখি রূপে ঝিলিকের সঙ্গে আর থাকতে চায় না বলে জানিয়ে দেয়। তবে এদিকে আখির বেশ ধরে গৌরবের সঙ্গে বিয়ে করার পর গৌরবকে ধীরে ধীরে ভালোবেসে ফেলে ঝিলিক। ওদিকে আখিও প্রথমে ঝিলিকের বেশ ধরে দেবাকে বিয়ে করলে পরের দিকে সেও দেবাকে ভালোবেসে ফেলে। তবে এক্ষেত্রে দেবা আগে না হলেও পরের দিকে দুই যমজ বোনের কেরামতি ধরে ফেলে। তবে গৌরব সবে মাত্র জেনেছে, এর আগে ঝিলিকের মা সবটা জেনেছে, কিন্তু এর পরে কি হবে? জনপ্রিয় ধারাবাহিক মানে সেই ধারাবাহিকের প্রতিটি পর্ব দর্শকদের বেশ পছন্দের। ফলে দুই শালিকে এই মুহূর্তে যে পর্ব দেখানো হচ্ছে তাতে দর্শকদের মধ্যেও কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে। আগামীতে কি হয় সেটা জানার জন্য চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।